হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Susmita's time story. আশা করব সকলেই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের বারটা হচ্ছে রবিবার, তো সকলকে হ্যাপি সানডে জানাই। আর আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেছি, এখন প্রায় 6টা বাজে। একটু আজকে দেরি করে উঠেছি সানডে বলে, যদিও সানডে হলেও অন্যান্য সানডেগুলো কিন্তু একটু সকাল সকালে উঠে যায়। তবে আজকে দেখা যাক, খুব একটা দেরি হয়নি, ওই আধা ঘন্টা মতো দেরি করে উঠেছি। একদম সকালবেলায় ঘুম থেকে উঠেই ফুল এনার্জি নিয়ে একেবারে কাজগুলো শুরু করব ভেবেছি, আর আজকে অনেক কাজ করব বলেও ভেবে রেখেছি। তো চলো দেখা যাক কতটা কি করতে পারি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আশা করবো আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা subscribe করতে হবে, কেমন লেগেছে সেটা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে হবে। আর পুরো vlog টা দেখার পর একটা কিন্তু লাইক করে দিয়ে যেতে হবে, কারণ তোমাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তো চলো সকালবেলা ঘুম থেকে উঠেই ছাদে না আসলেই নয়, কারণ এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভীষণ ভালো লাগে। আর ভোরবেলার দিকে ছাদে আসলে তো একটা আলাদাই শান্তি। তো যাই হোক, প্রথমে বাটিতে কিছু খাবার নিয়ে চলে এসেছি ছাদে, আর পাখিগুলোকে এই যে খাবারগুলো দিয়ে দিলাম, ওরা এদিকে খেতে থাকছে আর আমি একটু হাঁটাহাঁটি করে নিচ্ছি। তো দেখো প্রথমে একটা পাখি ছিল, তারপরে কতগুলো পাখি এসে হাজির হয়েছে, আর এদের হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর এখন দেখো কালকে যেহেতু বৃষ্টি হয়েছে, তাই এখন এই যে জল জমে রয়েছে একটু ছাদে, সেটাই দেখো জল খাচ্ছে খাবার শেষে, কতটা ভালো লাগছে বলো দেখতে। চলো এবার নিচে যাই। তো ছাদে অনেকটা সময় কাটিয়ে পাখির খাওয়া দাওয়া কমপ্লিট আজকে দেখলাম পুরো। আর আমি একটু হাঁটাহাঁটি করলাম। এবার নিচে এসে এই যে বালতি ভর্তি জামা কাপড় আছে, এগুলোকে আগে ভিজতে দেবো, ভিজিয়ে রেখে তারপরেই ঘরে কাজকর্মে ঢুকবো, কারণ কাজকর্মগুলো কমপ্লিট করে তো স্নান করে নেব। তবে এখন ভিজিয়ে রাখলে জামা কাপড়গুলো ভিজে যাবে, আর স্নানের সময় কেচে একেবারে উঠে যাব। আর ওই ভিজিয়ে সঙ্গে সঙ্গে কাচলে খুব একটা পরিষ্কারও হয় না। আর এদিকে দেখো সার্ফ প্রায় শেষ, মনেই নাই যে সার্ফ শেষ হয়ে গেছে। তো যেইটুকটা আছে সেইটুকুতে হয়ে যাবে আজকে। তো তোমাদের দাদাভাইকে বলতে হবে নিয়ে আসতে, আর মাসের প্রায় শেষের দিকে তো সব কিছু একটু টানাটানিই চলবে। তো চলো জামা কাপড়গুলো ভিজিয়ে দিই। আর কালকে তোমাদের দাদাভাই আসার সময় পুরো একেবারে বৃষ্টিতে ভিজে গেছে, আর জামা কাপড় ভিজে একেবারে সাঁতার। তো যার কারণে একটা ভিজে গেলে দেখবে যদি রেখে দিই কেমন একটা গন্ধ করে না, তো সেটাই তো ভিজিয়ে রাখছি। অনেকক্ষণ ধরে ভিজলে না গন্ধটা কেটে যাবে, তারপরে পরে ডেটল দিয়ে একটু ধুয়ে দেবো ডেটল জলে, তবে একেবারে ফ্রেশ হয়ে যাবে জামা কাপড়গুলো। তো চলো সেটাই এখন মানে ভিজতে দিয়ে রাখছি। তো বন্ধুরা ব্লগটা তোমরা কিন্তু পুরোটাই দেখবে, পুরোটা দেখার জন্য তোমাদের কাছে আমার অনুরোধ রইল। আর চলো এদিকে জামা কাপড় তো ভিজতে দেওয়া হয়ে গেল, এবার ঘরে চলে এসেছি। আর এখন প্রথমে dusting য়ের কাজগুলো শুরু করবো একে একে। তো চলো প্রথমে এই টেবিলটা থেকে শুরু করি। একটা সাইড টেবিলের না ভীষণ প্রয়োজন জানো তো, কবে থেকে নেবো নেবো করছি কিন্তু নেওয়াই হচ্ছে না। আর অনেক দিন ধরে সত্যি কথা বলতে কোনো ফার্নিচার নেওয়াও হয়নি, ঘরের কোনো জিনিস। তো দেখা যাক কবে নিতে পারি। তো এই টেবিলটাকেই এখন ওই সাইড টেবিল কাজে লাগিয়েছি, সাইড টেবিলের কাজে, মানে এই জলের বোতলগুলো এখানে রাখি যাতে করে হাতের কাছে পায়, আর আমার রেগুলার যে ওষুধটা চলে সেই ওষুধগুলো হাতের কাছে রেখে দিই, কারণ এটা তো প্রত্যেক দিন লাগবেই বলো, তো সেই কারণে। তো এখন এই যে ট্রেটাকে পরিষ্কার করে জলের বোতলগুলোকে সাজিয়ে রাখবো, আর এই জলের বোতলগুলোকে ফেলবো। দুটো জলের বোতল নেব, ওই যে ভেতরে স্টিল দেওয়া থাকে সেইগুলোই, কারণ এই প্লাস্টিকের বোতলে না জল খাওয়া একদমই উচিত নয়। কিন্তু আমরা এখন সাধারণত প্রত্যেকের ঘরেই দেখবে প্লাস্টিক বোতল ব্যবহার করি। তো আর বিশেষ করে এই যে তোমার মাজা, সানসাপ, এই বোতলগুলোতে একদমই ব্যবহার করা উচিত নয়। তো যাই হোক, ফেলতে আমাদের মায়া লাগে, দেখবে নতুন জিনিস মানে ধরো হ্যাঁ ফ্রুটি খেলাম, তারপরে বোতলটা ভালোই লাগে নতুন নতুন অবস্থায়, তো ফেলতে মায়া লাগে, তাই সেগুলো আমরা ইউজ করি। তো সেগুলো 2 থেকে 4 দিন ইউজ করার পরে না ফেলে দিতে হয়। তো যাই হোক, ফেলে দেবো আমিও। তো কালকে একটা মানে ভিডিও দেখছিলাম, তো সেখানে প্লাস্টিক নিয়ে বলছিল, তো পরে আমি ভেবে দেখলাম যে সত্যিই প্লাস্টিকের বোতলগুলো না সেভাবে মানে দীর্ঘদিন যাবৎ একটা মানে বোতল ইউজ করা উচিত নয়। তো সেই কারণে যেহেতু রেগুলার আমরা এটা মানে জল খাই সবসময়, আমাদের মুখ লাগে এটাতে, তো সেই কারণে। তো আর তারপরে এই যে দেখো এই ধূপদানিটা, মানে ধূপের যে ইয়েগুলো হয় তোমার কয়েনগুলো, সেগুলো রাখার এই যে দানিটা আমি নিয়েছি মিশো থেকে। তো কেমন হয়েছে জানিও। আর এটা ভীষণ ভালো এসেছে। আর নিচে একটা মাচিস রাখার জন্য একটা ড্রয়ারের মতো মানে রয়েছে, তবে আটছে না কিন্তু, সেটা <laughs> রাখা যাচ্ছে না, তবে এটাতে অন্য কিছু রাখা যাবে। তো যাই হোক, আমার তো খুব পছন্দ হয়েছে এবং আমি এটা ইউজও করছি, তবে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই এখন যখন dusting য়ের কাজটা করছি তো হাতের কাছে পেলাম, তাই তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। অবশ্যই আমাকে জানাবে কেমন হয়েছে, ঠিক আছে? তো চলো একে একে dusting য়ের কাজগুলো করে নিই। আর সকালবেলায় মানে যখন শুরু করেছি dusting য়ের কাজটা, বেশ অনেকটা সময় লেগে গেছে জানো তো। প্রায় তোমার ঘুম থেকে তো 6টার সময় উঠলাম, তারপরে ওই যে ছাদে আধা ঘন্টা সময় কাটিয়ে আসলাম, প্রায় এখন 8টা 8:30 বেজে গেছে আমার পুরো dusting য়ের কাজগুলো কমপ্লিট করতে। আর ওইদিকে মিষ্টি তো ঘুমিয়েই রয়েছে, ও আমার dusting টা কমপ্লিট হবে না, ঘর ঝাড়া মোছা হবে না, ও উঠে যাবে। আর ও উঠে গেলে ভীষণ যা মানে কি বলবো দুষ্টুমি করে, ওকে নিয়ে কাজ করা তো ভীষণ একটা মানে দায় হয়ে যায়। তো সেই কারণে আমি চেষ্টা করি ও ঘুমিয়ে থাকতে থাকতে সমস্ত কাজগুলো করে নেওয়ার। তবে আজকে আর সেটা পারিনি জানো তো, ও কাজগুলো অর্ধেক হতে না হতে ও কিন্তু উঠেই গিয়েছে। তো কী আর করা যাবে, ওকে নিয়ে বাকি কাজগুলো করেছি।
আর এই মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদার বেশ লাগাতার হয়ে যাচ্ছে 5-6 দিন থেকে, তো সেভাবে না পরিষ্কার পরিচ্ছন্ন করাও হচ্ছে না। মানে করছি না তা বলে নয় যে বা পরিষ্কার পরিচ্ছন্ন করছি না, সেটা কিন্তু নয়, করছি, কিন্তু সেভাবে মানে ডিপ ক্লিনিংটা করা হচ্ছে না। ওই বাইরে থেকে যতটুকু করা করে তারপরে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর কাছাকাছিটা করতেই পারছি না। বেডশিটটা যে মানে দুদিন ধরে কাচবো কাচবো করছি, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে মেলার তো সেভাবে জায়গা নেই ঘরের মধ্যে, আর ওই কেচে ভিজে অবস্থায় যদি ঘরে মেলে রাখি, ও কাচার থেকে না কাচা অনেক ভালো। সেটার আবার একটা গন্ধ করে, আর সেই গন্ধটা আমার একেবারে ভালো লাগে না। তো রোদ হবে, শুকিয়ে যাবে 1-2 ঘন্টার মধ্যে, সেটাই বেশ ভালো লাগে। তো যাই হোক, এখানে ওয়ারড্রপটাও গুছিয়ে নিলাম। তো আমরা যখন un-motivet হয়ে যাই, মাঝে না আমি ভীষণ মানে un-motivet হয়ে গেছি, আমার কাজ করতে কোনো এনার্জি থাকছে না এবং ভালোও লাগছে না। তো আমি কিছু কিছু দিদিভাইয়ের vlog ভিডিও দেখি, আমার ভীষণ ভালো লাগে এবং তাদের vlog ভিডিওগুলো দেখে না আমি ভীষণ মোটিভেট হই এবং কাজ করার, যে কোনো কাজ করার আমার মধ্যে অটোমেটিক এনার্জি চলে আসে। তো যখন আমি মানে আমার এনার্জি লস হয়ে যায়, যখন আমার ভালো লাগে না, মন ভালো থাকে না বা কোনো কিছু করতে ইচ্ছে করে না, তখন যাদের ভিডিও আমার দেখতে ভালো লাগে, যাদের ব্লগ আমার দেখতে ভালো লাগে, তখন না আমি বেশি বেশি করে তাদের vlog ভিডিওগুলো দেখি এবং তখন আমার মধ্যে ঠিক এনার্জি চলে আসে। এবং কি বলবো, যে সমস্ত কাজগুলো আমি ভালোবাসি সেগুলো করার চেষ্টা করি। তো কোনো ভালো লাগে জিনিসগুলোকে বেশি বেশি করে করার চেষ্টা করি বা দেখি, তখন না দেখবে অটোমেটিকভাবে কিন্তু এনার্জি চলে আসবে এবং তুমি যে কোনো কাজ করতে তোমার ভালো না লাগলেও আবার ইচ্ছে করবে যে কাজগুলো করি। তো এভাবে কিন্তু আমি মানে un-motivet হলে মোটিভেট হয়ে যাই, আমার এনার্জি না থাকলে এভাবে এনার্জি আমি কিন্তু নিয়ে আসি আমার মানে মধ্যে। তো যাই হোক, এদিকে বক বক করতে করতে আমার ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি স্নানও করে নিয়েছি। তারপরে এখন তোমাদের দাদাভাই আসলো, আর এই যে চা করেছি, আর ওইদিকে কিন্তু গরম গরম ঘুগনি হয়ে গেছে। আজকে সকালে ব্রেকফাস্ট হবে ঘুগনি আর মুড়ি।
এখন বাজে হচ্ছে 12:30। তো এখন এই যে বাজারে গেছিলাম একটু, তাই বাজার থেকে আসলাম। তোমাদের দাদাভাই যেহেতু বাড়ি ছিল তাই আর কি। তো দেখো ওরে বাপরে, এত গরম পড়েছে। কদিন বৃষ্টি হওয়ার পর একটু রোদ উঠেছে, আজকে তো এত পরিমাণে গরম পড়েছে কি বলবো, মনে হচ্ছে আবার বিকেলের দিকে বৃষ্টি নামবে। তো চলো কী কী বাজার করেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আগে জামা কাপড়টা ছাড়ি, রান্না কখন করবো বলো তো? ভাতটা হয়েছে, ভাতটা নামিয়ে রেখেই চলে গেছিলাম। চলো।
তো সকালে ব্রেকফাস্টটা করে ঘুগনি মুড়ি খেয়ে তারপরে একটু বাজারে গেছিলাম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, কিছু সবজি বাজার করেছি। আর ওই যে ওখানে চিকেন নিয়েছি, আজকে যেহেতু রবিবার তাই চিকেন নিয়েছি। আর এখানে বাজার থেকে এখন তো আম, লিচু এগুলো উঠে গেছে অনেক দিন আগে, তাই আমও নিয়ে নিলাম 2 কিলো মতো। আর সবজি এখানে নিয়েছি বাঁধাকপি, বেগুন, কাঁকরোল, শসা, আর তোমার ওই যে পাস্তা নিয়ে এসেছি কিছুটা, কারণ পাস্তাগুলো না বিকেল টাইমে বা সকালে ব্রেকফাস্ট হিসেবে খাওয়া যাবে। আর মিষ্টি সকালের খাবারটা প্রায় শেষ হয়ে গেছে, তো মাসকাবারি বাজারও করা হয়নি, করতে হবে, তো সেই কারণেই। তো যাই হোক, সব মিলিয়ে আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটা subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই আমার পাশে থাকবে। টাটা।